প্রচারে বেরোচ্ছেন, মানুষকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
প্রচারে বেরিয়ে মানুষকে প্রথম প্রতিশ্রুতি যেটা হচ্ছে, নরেন্দ্র মোদী সবচাইতে ক্ষমতা আসার পরে মানুষকে, জনজীবনকে বিপন্ন করে দিয়েছিল 2020-র 24শে মার্চ লকডাউন ঘোষণা করে। কোনো পরিকল্পনা নাই, আগাম ঘোষণা নেই, ইনি হঠাৎ করে ঘোষণা করে দিল। আর বেঙ্গল পুলিশও পাগল প্রলাপ, এক পাগল করলো আর আরেক পাগল হয়ে পুলিশ পিটতে শুরু করলো লোককে। খাবে কি, কোথায় আছে? 26টা রাজ্যে, আমার বাইরের কথা বাদ দিলাম, মালদার শুধু লেবাররা ছিল 1,45,000। আমি সেই তথ্য নিয়ে সেই সময় জীবনের অনেক কাজ করেছিলাম। 35টা কম্পিউটার নিয়ে মালদা জেলার সবকে সাথে নিয়ে, আমাদের দলের লোকদেরকে নিয়ে 26টা রাজ্য থেকে ওরাকে দুদিনের মাথায় যাতে ওদের কাছে খাবার পৌঁছে যায়, সেখানকার Chief Minister, Home Minister, Chief Secretary, DG মিজি এবং সংশ্লিষ্ট জেলার ডিএমদের কাছে মেইল করে পাঠিয়েছিলাম এবং আমি কৃতজ্ঞতা জানাবো, তারা কিন্তু রেসপন্স করেছিল। সময় লেগেছিল, খুব বেশি না। আর এই বিজেপি, এরা কিন্তু কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। তো এদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই। এবং এই নিয়ে প্রধানমন্ত্রী একটা গরিব, মানে 50,000 কোটি টাকার একটা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা স্কিম ঘোষণা করলেন। 15 বছর মতন কাজ চলবে বিভিন্ন স্কিম নিয়ে, আর বাইরে যেতে হবে না। দুঃখের সাথে বলছি, আমরা ডিএমের কাছে আরটিআই করে 1,45,000 লেবারের নাম নিলাম, যেখানে 3 লক্ষ পরিবার যুক্ত আছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 10 লক্ষ মানুষ উপকৃত হবে, যাদের উপর সংসারটা নির্ভর করছে। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং স্টেট গভর্নমেন্টের সবকে জানালাম যে এদেরকে অন্তর্ভুক্ত করে। Here is the document, সরকারি ডকুমেন্ট, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মালদা ডিস্ট্রিক্ট আমাদেরকে আরটিআই করে তথ্য দিয়েছে যে 1,45,000 মাইগ্রেন্ট লেবার বাইরের রাজ্যগুলোতে ছিল। তবু কিন্তু এরা আমাদেরকে ইনক্লুড করলো না। জানি না মালদার এরা অপরাধ কোথায়, এরা বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায় এই জন্য না, এখানে মালদায় কংগ্রেসের লোক বেশি আছে এই জন্য, আমরা জানি তাদের ব্যাপার। পরবর্তীতে আমি মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করেছি, 7টা হিয়ারিং করেছি। সেখানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের গভর্নমেন্ট এরা গিয়ে অ্যাডভোকেট জেনারেল এবং অ্যাডিশনাল সলিসিটর জেনারেলরা গিয়ে কোঅপারেট করেনি। লাস্ট হিয়ারিংয়ে সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বিচারপতি তিনি লিখেছেন যে মানে all the criteria has been fulfilled from the end of the petitioner on behalf of the migrant labor of Malda district. And the migrant laborers are eligible to get, the migrant labor of the Malda district are eligible to get the benefit of Pradhan Mantri Garib Kalyan Yojana scheme. Order বেরিয়েছে। অনেকে আমাকে মিডিয়ার লোকরা বলছে যে আপনাকে যদি পার্লামেন্টে আপনাকে মানুষ পাঠায়, আপনার প্রথম কি হবে? আমি বললাম, বাই this time আমি 8 তারিখে কলকাতায় উকিলকে বলেছি, আমাদের মিটিং ছিল, যে তুমি দ্রুত এটাকে হিয়ারিং করো।
মেনশন করি, হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। সাতটা রাজ্যে 116টা জেলা আজকে ইনক্লুড হয়েছে, মালদা জেলা বঞ্চিত কেন? আমি মুস্তাক আলম, আইনের ছাত্র, লেখাপড়া শিখেছি। আমি গভর্নমেন্টকে বাধ্য করাবো কোর্টের মাধ্যম দিয়ে অর্ডার করিয়ে যে মালদা জেলার মাইগ্রেন্ট লেবারদেরকে এই যে ঝুলিয়ে রাখলো এতদিন, আমি এই সুযোগের মধ্যে ইনক্লুড করাতে আমি বাধ্য করে। It is my commitment, এটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, কারণ আমাদের ট্যাক্সের পয়সায় সরকার চলে, জনগণের ট্যাক্সের পয়সায় সরকার চলে। যদি না করে, জনগণ আমায় সুযোগ দেয়, পার্লামেন্টে দাঁড়িয়ে প্রথম যেদিন আমি, সে জিরো আওয়ার হোক, মেনশন হোক, যাই কিছু হোক, সেখানে আমি এই তথ্য তুলে ধরবো। But I do believe, আমি চেষ্টা করছি, ছটফট করছি, 7 মের আগে যেন এটা আমি করাতে পারি। এটাই হচ্ছে আমার প্রথম টার্গেট থাকবে। সেকেন্ড অপশন, মালদা হচ্ছে ভাঙন এরিয়া, প্রবণ এরিয়া। আমার ভাকুড়িয়া সেক্টরগুলো ফুলন নদীতে আক্রান্ত হয়, ঠিক আছে। পাশাপাশি আপনার রতুয়ার, বিলাইমারি, মহানন্দটোলা সহ আরও যে আপনার এগুলো আছে। প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন ওয়াটার রিসোর্সের দপ্তর পেয়েছিলেন, আমি বলেছিলাম, আপনি গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গলের, তখন বুদ্ধদেব ভট্টাচার্য ছিল, তাকে বলে 80 কিলোমিটার আপ, 80 কিলোমিটার ডাউনে পারমিশন নিয়ে গিয়ে ওই দপ্তর থেকে টাকা দিয়ে এটাকে ইন্সপেকশন রোডগুলোকে আগে আপগ্রেডেশন করুন, যাতে মানুষও যাতায়াত করতে পারে, অফিসিয়ালসও যাতায়াত করতে পারে। আমি কাজ